ডাম্পারের সঙ্গে টোটোর সংঘর্ষ, ঘটনায় গুরুতর আহত টোটো চালক ও স্কুল পড়ুয়া, পলাতক ডাম্পার চালক। সোমবার দুর্গাপুরে ইস্পাতনগরীর এজোনের এস এন ব্যানার্জি রোডে একটি টোটোকে ধাক্কা মারে ডাম্পার। ঘটনায় গুরুতর আহত হন টোটো চালক সত্যজিৎ দত্ত ও স্কুল পড়ুয়া প্রাঞ্জয় ভট্টাচার্য। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। তাদের উদ্ধার করে প্রথমে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে ও পরে স্কুল পড়ুয়াকে বিধাননগরে একটি বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ঘটনাটা কি, আমি ওখানে একজন একটা গাড়ি এসে মারলো, আমি ওখানে ঘর থেকে দাঁড়িয়ে দেখছিলাম, দিয়ে দাঁড়িয়ে যখন এলাম তখন দেখছি বাচ্চাটা এরকম টোটো থেকে বেরিয়েছে, রক্ত পুরো মাখামাখি। তো রক্ত মাখামাখি দৌড়িয়ে বাঁচাও বাঁচাও করছে। তখন আমি একা, আমি তো দেখতেই পাচ্ছেন আমার হাতের অবস্থা, তো মানে কি করবো, দৌড়িয়ে জল আনতে গেলাম। ততক্ষণে বাচ্চাটাকে নিয়ে এসে জল টল দিলাম, মাকে ফোন করলাম, তারপর পুলিশকে ফোন করা হয়েছে। টোটোওয়ালাদের আর একটা কথা বলি, টোটোওয়ালারা এদিকে পুলিশের জন্য ওয়েট করছে। উচিত ছিল টোটোওয়ালাদেরকে আমার সঙ্গে আমাকে একটু সাপোর্ট করা, কারণ টোটোওয়ালাদেরকে দাঁড় করাচ্ছি, একটা টোটো দাঁড়াচ্ছে না পুলিশের ভয়ে। কীরকম মানবিকতা এখনকার দিনে, তাই নয় কি? একটা উচিত ছিল একটা টোটোওয়ালার এখানে দাঁড়িয়ে তাকে আমাকে একটু সাহায্য করা, যে টোটোটা নিয়ে অন্তত একটা হসপিটালে আমাকে নিয়ে যাওয়া, তাই না?
হ্যাঁ, বাচ্চারা।
বাচ্চাটাকে, বাচ্চাটার এই সাইডটা পুরো থেতলে গিয়েছে, এতটা পারলে এতটা হাত ঢুকে যাবে, সেই বাচ্চাটা এরকম রক্ত মাখামাখি অবস্থাতে একটা টোটো যে নিয়ে যাচ্ছে না, এটা কীরকম মানবিকতা এখনকার দিনে। পুলিশ তো দেরি করে এসছেই, পুলিশকে দোষ দেবো না, কারণ পুলিশকেও ফোন করা হয়েছে, ওনাদের আসতে সময় লেগেছে, রিপোর্টাররা যথারীতি সময় টাইম মতন চলে এসেছে, কিন্তু একটা টোটো কেন দাঁড়াচ্ছে না, এটা একটা বড় রকম কথা। এই গাড়ি তো আছেই, ধরুন এই গাড়িটা তো আছে, টোটোর সঙ্গেই হয়েছে, টোটোর সঙ্গেই হয়েছে।
এই এই যে এই অ্যাক্সিডেন্টটা কি টোটোর সঙ্গে হয়েছে? টোটোর সঙ্গে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।